Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো চলো, আজ হচ্ছে শুক্রবার আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল দশটা। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে দেখো সকালবেলায় তোমার দাদাভাইও কাজে বেরিয়ে গেছে আর আজকে বাবাও বেরিয়েছে। চাম্পু স্কুল থেকে চলে এসেছে, তাই এখন টিফিনটা চাম্পুরই আমি করছি। আর এখন যেহেতু চাম্পুর পরীক্ষা চলছে, তো স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তাই তোমার দাদাভাই মানে কাজে যাওয়ার আগে চাম্পুকে স্কুল থেকে বাড়িতে দিয়েই যায়, তাই আমাকে আর যেতে লাগে না। তো তারপরে এখন চাম্পুকে এখন টিফিনটা তাড়াতাড়ি করে করে দিই, কারণ ওর ম্যাম আসবে পড়ানোর জন্য। তো তারপরে আবার লেট হয়ে যাবে, তাই ও স্নান টান করানোরও ব্যাপার আছে, তো আগে থেকে রেডি করে দিতে হবে। আর এখানে দেখো কালকে কাল একটু তরকারি আছে, তো এটা গরম করে নেবো। তো তারপর এটা দিয়েই আমরা মেয়েরা আজকে সকালে টিফিনটা করে নেব। আর চলো আগে তাড়াতাড়ি করে কাজগুলো করে চাম্পুকে রেডি করিয়ে দিই।
তো সকালবেলা টিফিনটা করে নেবার পরে ঘরে যেটুকুনি টুকিটাকি কাজ ছিল সেগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর সবার আগে চাম্পুকেও চানটা করিয়ে দিলাম, কারণ চাম্পুর ম্যাম আসবে চাম্পুকে পড়ানোর জন্য সাড়ে এগারোটার সময়। তো সেই কারণে ওকে আগে চান করিয়ে রেডি করে দিলাম। এরপরে আমি যাব স্নান করার জন্য। কতগুলো জামা কাপড় এখনও ভিজিয়ে রেখেছি, সেগুলো এখনও কাচা বাকি আছে, কাচবো। তো যাই ওই জামা কাপড়গুলো কেচে নিই, কেচে তারপরে একেবারে আমি স্নান করে চলে আসি। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, চাম্পু স্নান টান করে উঠে এরকম পুজো করছে।
আর এই দেখো, দেখছো কারণ পুজো করছে, ঠাকুরকে খেতে দিচ্ছে। আসলে ঘরের পুজো মা তো সকালবেলাতেই করে নেয়, আর চাম্পু পুজো করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও
এই দেখো, এটা হচ্ছে যেটা আমাদের আগের বছর সরস্বতী পুজো হয়েছিল বাড়িতে, তো ওই ঠাকুরটা এখানে রাখা হয়েছে। তো চাম্পু সেখানে কি ওটা যেহেতু হাত পায় না, এই সোফার এখান থেকে উঠে দাঁড়িয়ে তারপরে এখানেতে পুজো করে। বুদ্ধি দেখো মাথায়, যেহেতু হাত পায় না সোফাটা এখানটাতেই রাখা হচ্ছে। সোফাটা আগে আমাদের কিন্তু জানলার এইখানটা করে রাখা থাকতো, এই জায়গাটা থাকতো, এখন ওটাকে চেঞ্জ করে এই দিকটা করে দেওয়া হয়েছে। আর সেই জন্য ও এখান থেকে ডাইরেক্ট উঠে দাঁড়িয়ে এই ওপরে এখানে যে ঠাকুরটা আছে এখানেতে পুজোটা দেয়।
তো এখন প্রায় ঘড়ির কাঁটায় দেড়টা বেজে গেছে, আর চাম্পুকেও চাম্পুর ম্যাম পড়িয়ে চলে গেছে। তো তারপর ওকে দেখো ওখানে খেতে দিয়ে দিয়েছি ওকে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই মা আজকে কী রান্না করেছে। মা এখানে করেছে মাংস আর একটা বড়ার তরকারি।
খাওয়া দাওয়া করার পর যাচ্ছি ছাদে। মনে করো যে এখন ছাদে ছাদেতে রোদ্দুর পোয়ানোর জন্য, তা নয়, আসলে স্নান করে উঠে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম ছাদে, সেগুলোই এখন ছাদ থেকে আনতে যাচ্ছি। আর এই একেবারে নিচ থেকে চারতলায় ওঠা, বাপরে বাপ, বিশাল ব্যাপার। আর দেখো এর তো একদম এনার্জি অলওয়েজ ফুল। এ দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ বাগান, ছোট্ট একটা ছাদ বাগান। সবে মাত্র গাছ বসানো হয়েছে, এখানে কিন্তু এখনো পর্যন্ত ফুল ফল কিছুই হয়নি, সবে গাছ বসানো হয়েছে। তো যখন ফুল হবে তখন নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এনারা দেখো, ইভিনিং, এখন বাজে বিকেল পৌনে ছটা। আর আজকে দুপুরবেলা একটুখানি আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। বাবা আসতে একবারে ঘুম থেকে উঠলাম, এখন রেডি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে আমার চাম্পু এখনো ঘুমাচ্ছে, চাম্পু এখনো ঘুম থেকে ওঠেনি। আর এখানে দেখো যেটা হবে তার আটাটা অলরেডি মেখে এখানে রেখে দিয়েছি, আর বিকালের চাটাও এখানে বসিয়ে দিয়েছি। তরকারি কিছু এখন গরম, তরি তরকারি কিছু এখন গরম করবো না, রাত্রিবেলা খাওয়ার সময় একেবারে মাইক্রোওভেনে একটু গরম করে নেবো, হয়ে যাবে। আর চলো চাটা হয়ে গেছে, চাটা আগে ছেঁকে বাবাকে দিয়ে দিই। আমি এখন চাটা খাবো না, আমি একটু পরেই খাবো। আর চাম্পু এখনো ওঠেনি বললাম তো। তো চলো
রান্নাঘরের কাজ করতে করতে দেখি চাম্পু ঘুম থেকে উঠে পড়েছে। আরও ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে নিয়েছে। তো আমি ঘরে এসে বিছানাটা গুছিয়ে তারপরে চুলটাকে একটুখানি বেঁধে দিলাম। তো তারপরে দেখি ওখানে খেলা নিয়ে বসেছে, আর আমি ওকে একটুখানি সন্ধ্যেবেলার খাবারটাও দিয়ে দিলাম। তো একটুখানি খেলে নিক, তারপর আবার পড়তে বসে।
চামকে খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে নিজের জন্য নিয়ে নিয়েছি একটুখানি চা। তো সন্ধ্যে থেকে এখন আমার চা খাওয়া হয়নি, তো চাটা খেয়ে নিই। আর দেখো চামকে খেতে দিয়েছি, কিন্তু ও কিন্তু এখানে খেলা নিয়ে সমান নিয়ে খেলে যাচ্ছে, খাওয়ার কিন্তু একদম নামগন্ধ নেই। কখন খেতে দিয়ে গেছি এখনো পর্যন্ত খায় না, দেখেছো কীরকম খাবার নিয়ে বসে আছে তুমি বলো। দেখো এখানে যেসব পুতুলগুলো রয়েছে, এই যে ওগুলো ঘুরে দেখা, ঘুরিয়ে দেখা, এই সব পুতুলগুলো কিন্তু চাম্পু চিলড্রেন্স ডেতে গিফট পেয়েছে শিশু দিবস উপলক্ষে। সকালবেলা যেসব জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল তো সেগুলো এখনও সব কিছু গোছানো হয়নি, তুলে এনে রেখে দিয়েছি। তো যেমনকার তেমনই রয়েছে। দুপুরবেলা সেই ছাদ থেকে নিয়ে এসেছি, ওরকমই ফেলে রেখে দিয়েছি, এখনও গোছাইনি। তো চলো চাটা সবার আগে খেয়ে নিই, তো তারপর এই জামা কাপড়গুলো গোছাতে হবে, আর এই সেই মহারানীকে নিয়ে পড়তে বসাতেও হবে। আজকে একটু দেরি হয়ে গেছে, অলরেডি সাতটা বেজে গেছে, এখনও পর্যন্ত পড়তে বসেনি, কারণ বিকালবেলা ঘুম থেকে উঠতেই আমার একটু লেট হয়ে গেছে। তো চলো হ্যাঁ তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, পরে কি পড়তে বসাতে হবে, কারণ পরীক্ষা চলছে। আমি যদি যতক্ষণ না নিয়ে বসবো ততক্ষণ নিজে থেকে পড়তেও বসবে না, এতটা বদমাইশ। তো চলো হ্যাঁ বন্ধুরা, এখন বাজে ঘড়ি কাটা এগারোটা দশ। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আসলে চাম্পুকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে আর মাঝে কোনো ভিডিও করা হয়নি। তো তারপরে রান্না করতে করতে একে একে মানে দশটা বেজে গেছিলো, সব ছেলেরাও চলে এসেছিলো, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে মানে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। তো চলো আজকে এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা, গুড নাইট।